দেখো এই প্রবলেমটা আমরা কিভাবে সলভ করব। আমরা যদি জিরো বসাই দেই তাহলে সাইন জিরোর মান তো জিরো, তার উপরে জিরো জিরো ফর্মেট আসে। একবার অন্তরীকরণ করি, একবার অন্তরীকরণ করলে কি আসে? সাইনকে করলে কস কস সেভেন এক্স, আর সেভেনকে করলে আবার সেভেন, সেটা আগেই দিছি। আর সাইনকে করলে কস কস এক্স, দেন এটাকে করলে হবে কস সিক্স এক্স, সিক্স এক্সকে করলে সিক্স কস এক্স। এখন যদি জিরোর মানটা বসাই দেই, কস জিরো মানে ওয়ান, তো one into seven seven minus cos zero one, so এটার অ্যান্সার আসে ওয়ান, ঠিক আছে? তো এটা কিভাবে সলভ করব দেখো, আমরা যদি কস পাই বাই টু বসাই, মানে কস নাইনটির মান জিরো, আর এখানে সাইন নাইনটির মান ওয়ান, তো জিরো জিরো ফর্মেট আসে। একবার অন্তরীকরণ করি, সাইনকে অন্তরীকরণ করলে মাইনাস কস এক্স, হ্যাঁ সাইনকে করলে মানে সাইনকে করলে কস, আগে মাইনাস ছিল, আর কসকে করলে হচ্ছে মাইনাস সাইন এক্স, ঠিক আছে? এখন এখানে যদি পাই বাই টু বসাই দিই তাহলে খেল শেষ, কারণ কস নাইনটির মান কত বলো? কস নাইনটির মান হচ্ছে জিরো আর সাইন নাইনটির মান ওয়ান, সো এটার অ্যান্সার জিরো, ঠিক আছে? তো এই প্রবলেমটা দেখি, তো এটা কোনো কিছুই করতে হবে না, তো তুমি জাস্ট সেক জিরো বসাই দাও, সেক জিরো জিরো, আর কোনো কিছুর উপর জিরো মানে কিন্তু ওয়ান, ভিতরে যাই হোক না কেন। তো এই প্রবলেমটা কিভাবে করব? Sine x square by x, তো এটার অ্যান্সার কিন্তু জিরো হবে। তো আমি নিচে আজকে এক্স দ্বারা গুণ করলাম, মানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার একই, দেন একটা এক্স দ্বারা আর কি উপরে গুণ করে দিলাম, তাহলে এই পুরোটার মান হবে ওয়ান, ওয়ান ইন্টু এক্স। এখন এই জিরোটা বসাই দেই, জিরো বসাই দিলে এটার অ্যান্সার কিন্তু আমাদের জিরো। তো আমাকে যদি এরকম থাকে যে limit x tends to a x to the power n minus a to the power n আর নিচে এক্স মাইনাস এ থাকে, তাহলে আমরা সবসময় এটা নিয়ে কাজ করব। এনটা সামনে আনবো, দেন এ লিখবো এবং এন থেকে এক বাদ দিব, ঠিক আছে? তাহলে দেখো এই ম্যাথটা আমরা পারি কিনা। এই ম্যাথে আসলে এটা কিন্তু এরপর আসলে হাফ আছে, তার উপর টু the power five আছে, মানে এটা কি রকম, এটা এরকম না যে এর পাওয়ার হাফ তার উপরে ফাইভ। তো দেখো এই এই এ রুটে মানে এখানে রুটে আছে, সো আমরা তো আগে একটা রুটে দিবই এবং এই পাঁচটা সামনে আনবো, ঠিক আছে? এবং এই পাঁচ থেকে এক বাদ দিব, পাঁচ থেকে যদি এক বাদ দিই তাহলে থাকে চার, সো এটার অ্যান্সার হবে ফাইভ তোমার এ স্কোয়ার, তাই না? এই রুট মানে তো হাফ, তো দুই দিয়ে চারকে কাটা দিলে দুই থাকে। তার তাই সেমভাবে এটা দেখো, এটাও রুট বি আছে, তাই না? উপরেও রুট বি রুট বি, তাহলে রুট বি আমরা রুট বির জায়গায় লিখবো, মানে এই যে দেখো এ এ সেম, এখানে root b root b same. Then থ্রিটা আমরা সামনে আনবো এবং এখান থেকে থ্রি থেকে এক বাদ দিব, দুই। সো এটার অ্যান্সার হচ্ছে থ্রি বি। তাহলে এই ম্যাথ কি পারা যাবে দেখলে? সেমভাবে এটা পারবো কি না দেখো, উপরেও রুটে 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 লিখলাম, এই যে নাইনটা সামনে আনলাম এবং নাইন থেকে একটা পাওয়ার কমে দিব এইট।
তার মানে এটা হবে nine a to the power four, এটাই অ্যান্সার। তো আসো আমরা আরও কিছু শর্টকাট পড়ি। তো ধরো limit x tends to zero root over a plus x minus root over a minus x divided by x আছে, এই ফর্মেটে থাকলে তোমাদের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে যে one divided sorry one divide by root over a, ঠিক আছে? এখানে মাইনাস, এখানে মাইনাস থাকতে হবে। আচ্ছা, তারপরে দেখো এই ফরম্যাট যদি থাকে a plus b x minus c plus d x, ঠিক আছে? এই ফরম্যাটে যদি থাকে তার মানে দেখো এখানে বি এর আগে প্লাস আছে, ডি এর আগে প্লাস আছে, তার মানে এখানে তাহলে তখন মাইনাস হবে, b minus d divided by two, তখন এই যে এই রুট এটা এখানে বসে যাবে, ঠিক আছে? এটা দেখো সেম জিনিস, এখানে দেখো বির আগে প্লাস আছে, ডির আগে মাইনাস আছে, তার মানে এবার হবে প্লাস বি প্লাস ডি, হ্যাঁ, ডিভাইডেড বাই টু, এই যে রুটে, বোঝা গেছে? আচ্ছা, একইভাবে এই ম্যাথটা পারি কিনা চলো তো। এটা দেখো তো এই ম্যাথটা অনেকটা এই ম্যাথের মতো না, তার মানে এখানে এর জায়গায় ওয়ান আছে, তার মানে এটার মান হবে one by root over one, ঠিক আছে? সো এটার অ্যান্সার হচ্ছে ওয়ান, তাই তো? আচ্ছা, তারপর দেখো একইভাবে এই ম্যাথটা পারি কিনা। দেখো এ এর জায়গায় থ্রি আছে, তার মানে এটার মান হবে, অ্যান্সার হবে one by root over three. আচ্ছা, দেখো তো একইভাবে এটা পারো কিনা। এবার হচ্ছে যে এখানে চলে আসছে এক্স এর আগে টু আছে, ঠিক আছে? তখন কি করবা দেখো থ্রির আগে মাইনাস আছে না, তার মানে এটা যোগ হবে, তখন two plus three divide by সূত্রের হচ্ছে একটা টু, আর রুট এ, রুট এ এর মান কত ওয়ান। আচ্ছা, সো এটার অ্যান্সার হচ্ছে পাঁচ বাই দুই, ঠিক আছে? ওই প্রিভিয়াস ওই ফর্মুলা থেকেই বা শর্টকাট থেকে এটা আসে। তো এটা একটা বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেন, এটা ওই আগের মতোই না, দেখো তো এটা এটার মতোই না, এর নিচে এক্স আছে, হ্যাঁ, এই যে এই ম্যাথটা, এই ম্যাথটা সেম না, খালি দেখো ওয়ান বাই এক্সটা আগে দিছে, তো এটার অ্যান্সার কি one by root over a, তাই না? তার মানে এটার অ্যান্সার ওয়ান। আচ্ছা, তো এবার দেখো এটা সলভ সমাধান করতে পারি কিনা। এটা দেখো আগে মাইনাস চলে আসছে, প্লাস হতো না, সূত্রের প্রথমে প্লাস দেন মাইনাস, বাট আগে মাইনাস চলে আসছে, তাহলে যে কাজটা করবা ওয়ান বাই ওই যে এ রুট এ সেটাই লিখবা, জাস্ট আগে একটা মাইনাস দিয়ে দিব, এটাই অ্যান্সার। তো এই প্রবলেমটা দেখো, এখানে হচ্ছে এক্স টেন্ডস টু ইনফিনিটি হলে এরকম এটা কি হবে, আমরা জানি কি লবে সর্বোচ্চ ঘাতের চলকের এক্স এর সহগ, হ্যাঁ এক্স এর সর্বোচ্চ ঘাত কোনটা এক্স স্কোয়ার, এটা সহগ কত ওয়ান, আর নিচে হরে চলকের সর্বোচ্চ ঘাতের এক্স এর সহগ, এখানে এক্স স্কোয়ার কি আছে, মানে এক্স স্কোয়ার নাই, মানে ওটার সহগ আছে জিরো, সো এটার অ্যান্সার ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। তো দেখো এটার অ্যান্সার কি হবে, তুমি হয়তো ভাবতেছো ভাই উপরে তো এক্স স্কোয়ার নাই, নিচে তো x square, but x square না আসলে, তুমি যদি এটাকে রুট করো, হ্যাঁ নিচে এগুলো এটা বাদ দাও, এটাকে যদি রুট করো তাহলে কি থাকে, তাহলে থ্রি এক্স থাকে, ঠিক আছে?
আর উপরে থাকে তোমার টু এক্স। সো এখানে আসলে এক্স স্কোয়ার নাই, যেহেতু রুট আছে, তাহলে এটার অ্যান্সার টু বাই থ্রি। বুঝছো ব্যাপারটা? কাহিনীটা কি বুঝতে বোঝা গেছে? হ্যাঁ, রুট যেহেতু আছে, রুট স্কোয়ার চলে যাবে, এইদিকে যাই থাক না কেন, ওটা ব্যাপার না। আর রুট নাইন মানে থ্রি এক্স আর টু এক্স, সো অ্যান্সার এটা। এটা দেখো, এক্স টেন্ডস টু ইনফিনিটি যদি বসাও, হ্যাঁ, সো এটা কি হবে? এই দেখো, এক্স স্কোয়ার রুট চলে যাবে, মানে এখানে এক্স আছে আর থ্রি এক্স আছে, সো অ্যান্সার ওয়ান থার্ড এটাই। তো দেখো, limit x tends to infinity a to the power x sine a to the power x, এই যে এটা যদি থাকে, এই সবই বাদ, just answer B. Two x sine two to the power x বাদ দাও, x tends to infinity, answer a, এটা জাস্ট অ্যান্সার হবে। তো এটা অনেকে অনেকভাবে মনে রাখে। তো দেখো, limit x tends to infinity, তুমি যদি পাওয়ার ইনফিনিটি দেখো, ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে ই। এখন হচ্ছে x tends to zero, zero যদি এখানে বসাও আর যদি পাওয়ার ইনফিনিটি হয়, ওয়ান বাই জিরো মানে তো ইনফিনিটি, তাই না? তখন অ্যান্সার হবে তোমার ই। তো তাহলে এই ম্যাথটা দেখো, limit x tends to zero one plus x divided by something by x, তুমি যদি এক্স এর জিরো বসাও তো এটা ইনফিনিটি হয়ে যাচ্ছে, তার মানে আসলে ই হবে, কিন্তু এখানে আরেকটু কাহিনী আছে, ই হবে আর হচ্ছে এই দেখো এক্স এর যে সহগটা সেই সহগ আর লবে এখানকার লবের কনস্ট্যান্ট গুণ হয়ে যাবে, এটা অ্যান্সার। এটা দেখো এক্স টেন্ডস টু জিরো যদি এখানে বসাও পাওয়ার ইনফিনিটি হচ্ছে, তার মানে ই হবে এক্স এর সহগ এ আর এখানকার যে কনস্ট্যান্ট লবের সেটা গুণ, এটা অ্যান্সার। তারপর এটা দেখো যে limit x tends to infinity, এই যে এখানে তুমি সরি এখন ম্যাথটা ঠিক আছে, তো আমি যদি জিরো বসাই এখানে তাহলে এটা আসলে ইনফিনিটি আসে, পাওয়ার ইনফিনিটি, তার মানে অবশ্যই এখানে ই এক্স এর সহগ এ আর এখানকার সি কত, সি মানে কনস্ট্যান্ট ইন্টু ওয়ান, তার মানে e to the power a, এটার অ্যান্সার। তো এটা দেখো তুমি যদি, আচ্ছা হ্যাঁ ম্যাথটা এখন ঠিক আছে, একটু ভুল হয়েছিল, যাই হোক। তো এক্স টেন্ডস টু জিরো এটা আছে, তো তুমি জিরো যদি পাওয়ারে বসাও তাহলে ইনফিনিটি হয় না, আচ্ছা তার মানে ই হবে ই টু the পাওয়ার, এখন এক্স এর সহগ কত থ্রি, আর এখানে কনস্ট্যান্ট কত ইন্টু ফাইভ, মানে e to the power fifteen, এটার কারেক্ট অ্যান্সার। তো এটা দেখি এক্স টেন্ডস টু ইনফিনিটি এই ফর্মেট দেখো, পাওয়ারে যদি ইনফিনিটি বসাও, পাওয়ারে যদি ইনফিনিটি বসাও তার মানে ইনফিনিটি মানে ই, এখানে দেখো এখানে এখন দেখো এক্স এর সহগ কত, এখানে এক্স এর সহগ হচ্ছে বি, আর এখানে কনস্ট্যান্ট কত one by a into one by a, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ই বি বাই এ, অর্থাৎ এখানকার যে এক্স এর সহগ আর এখানে পাওয়ারের কনস্ট্যান্টকে আমরা গুণ করে দিব, ঠিক আছে। তো এই কোশ্চেনটা ইতিমধ্যে আমি দেখাইছি যে y is equal to one by x হলে y to the power n সমান কি হবে, এটা কিন্তু ভাই ডাইরেক্ট এমসিকিউতে থাকতে পারে। তো y to the power n হবে ওপরে এন ফ্যাক্টোরিয়াল, তারপরে হচ্ছে minus one to the power n মানে এন এন গুণ, ঠিক আছে, আর নিচে হচ্ছে এক্স এর পাওয়ার এন থেকে এক বেশি হবে, ঠিক আছে, এটা আমরা মনে রাখবো। এটার এখন একটা আমরা প্র্যাকটিক্যাল প্রয়োগ দেখব।
তো দেখো, <clears throat> এটা দেখো, y is equal to one by x হলো y to the power four আমাদেরকে বের করতে বলছে। দেখো তো ফোর হচ্ছে একটা জোড় সংখ্যা না? জোড় সংখ্যা হলে ওই জোড়ের ইন্টু ফ্যাক্টোরিয়াল। আমি আরেকবার লিখি এমনিতেই, ফোর ফ্যাক্টোরিয়াল আর হচ্ছে এক্স এর একটা পাওয়ার বেড়ে যাবে। সো এটাই অ্যান্সার। দেখো y is equal to one to the power x হলে ওয়াই টেন কত? ওয়াই টেন মানে এই যে আমি আবার লিখতেছি, যাই হোক লিখছিলাম টেন ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, ten factorial divided by x এর পাওয়ার কী হবে বলো তো? এক বেড়ে যাবে, তাই না? তার মানে এখানেও কিন্তু এক বেড়ে যাবে। এবার আমাকে বলছে y to the power y twenty one কত হবে? তো ওয়াই টোয়েন্টি ওয়ানের জন্য একটা মাইনাস, দেন হচ্ছে টোয়েন্টি ওয়ান তোমার factorial divided by x to the power twenty two, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন একটা ইন্টারেস্টিং কোশ্চেন যে ধরো তোমাকে বললো y is equal to ln x হলে y to the power five কত? তো তুমি কি এটা বের করা একটু টাফ কিন্তু। আচ্ছা তুমি একবার অন্তরীকরণ করো, দেখো ওয়াই ওয়ান সমান হচ্ছে ওয়ান বাই এক্স, এই ফর্মেট চলে আসলো। আচ্ছা তাহলে এটাকে যদি তুমি আরো চারবার অন্তরীকরণ করো, অর্থাৎ পাঁচতম অন্তরকে যে আরও যদি এটাকে চারবার অন্তরীকরণ করো, তাহলে এটা ব্যাপারটা এরকম হবে না যে four factorial divided by x to the power five, এটাই অ্যান্সার না? যেহেতু আরও চারবার অন্তরীকরণ করছি, তো মানে এটা এটা তো প্লাস হবে, এখান থেকে আসছো পাঁচতম অন্তরকের ক্ষেত্রে, ব্যাপারটা কি বুঝা গেছে? তো ধরো আমাকে বললো যে ওয়াই এইট কত, তো ওয়াই ওয়ান থেকে যদি আটে আসো তাহলে কয়বার অন্তর অন্তরীকরণ করতে হবে? সাতবার, সাত একটা মাইনাস সংখ্যা, তাই না? তার মানে সাতের আগে একটা ইয়া দিতে হবে, বুঝছো? তাহলে seven factorial divided by x to the power eight, ব্যাপারটা কি বোঝা গেছে? তো আমাকে বললো যে ভাই ওয়াই এগারো কত, বুঝছো? ওয়াই এগারো কত, তো ওয়াই ওয়ান কত? ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান বাই এক্স, ওয়ান থেকে এগারো মানে কয়বার আবার অন্তর করতে হবে? ওয়াই দশ বার, তাই না? তো দশ হচ্ছে একটা ইয়া সংখ্যা, দশ ফ্যাক্টোরিয়াল ডিভাইডেড বাই কী হবে বলো তো? Divided by x to the power একটা সংখ্যা বেড়ে যাবে, এই তো।